আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগও আমি সকাল থেকেই শুরু করছি। আমার যে কাজ সবসময় আমার রুটিন সকাল থেকেই শুরু হয়ে যায়, আর আমি সকাল থেকে আপনার সাথে আমার ভ্লগ শেয়ার করি। তো দেখতে দেখতে ঠান্ডা পড়েই গেল। আজকে তো আমি রীতিমতো সোয়েটার পরে বেরিয়েছি। তো হাজব্যান্ডকে বিদায় দেওয়ার জন্য যখন আমি বারান্দায় দাঁড়ালাম, দেখলাম যে এত ঠান্ডা লাগছে, একদম বাতাস একটা, একদম গা কাঁপুনি দিচ্ছিল। পরে ভাবলাম যে না, অনেক ঠান্ডা, সোয়েটার পরতেই হবে। তারপরে সোয়েটার পরে একদম দুপুর পর্যন্তই ছিলাম। তারপর রান্নাবান্না করতে করতে দেখি যে আবার গরম ধরে গেছে, কারণ স্বাভাবিক কাজ করেছি এই জন্য গরম তো লেগেই যায়। তো এনিওয়েজ, হাজব্যান্ডকে বিদায় করে আমি চলে আসছি রান্নাঘরে ব্রেকফাস্ট নিতে। তো এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি Granola কিনেছিলাম। তো Granola আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমি একদমই এক্সপেক্ট করিনি যে গ্রানোলাটা খেতে এত বেশি টেস্টি হবে। তো আমি প্রথমে একটু টক দই ভালো মতো ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এর উপর দিয়ে হচ্ছে আমি একটু Granola দিয়ে দিব। আমি কিনেছিলাম ডার্ক চকলেটেরটা। তো Granola খুব হেলদি একটা অপশন ব্রেকফাস্টের জন্য। তো অনেকদিন ধরে ভাবছিলাম, আমি বিশেষ করে কোরিয়ান ভ্লগস দেখি, তো কোরিয়ান ভ্লগস আমি সবসময় দেখি যে ওরা ব্রেকফাস্টে Granola রাখে। তো তখন থেকে আমি মানে ভেবে রেখেছিলাম যে আমি নিজেও একটু কিনবো, আমি একটু খেয়ে দেখবো যে কীরকম। আর অবশেষে মানে এত বছর পরে, মানে ভ্লগ দেখি তো আমি সে কবে থেকে, প্রায় দুই বছর হবে, এই দুই বছরের মধ্যে এই প্রথম আমি আসলে কিনলাম। তো যাই হোক, মানে আমি একদমই এক্সপেক্ট করিনি যে জিনিসটা এত বেশি ভালো হবে। টু বি ভেরি অনেস্ট, আমি কেনার আগে না সবসময় ভাবতাম যে আচ্ছা আমি কিনবো, তো দেখা দেখি এই জিনিসগুলো তো দামও অনেক, যদি খেতে না পারি তাহলে তো এই টাকাটাই জলে যাবে, তখন কি হবে, এই সমস্ত কিছু চিন্তাভাবনা করেই না আমি আর কিনতাম না। তো সেদিন হঠাৎ করে মনে হলো যে না, আমার ডায়েটের মধ্যে আসলে কোনো প্রোটিন ঠিকমতো আমি নিতে পারছি না, তারপরে বা ওভারঅল আমার ডায়েটটা মানে হেলদি হচ্ছে না। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে একটু Granola কিনি। আর এই তো ব্রেকফাস্টে এখন ডিম পোচ আছে, মানে ডিম খাচ্ছি, ডিম খেতে পারছি। তারপরে এই তো মানে ডিম আর সিলেক্টিভ কিছু মাছ, মাংস আর হচ্ছে এই তো টক দই, এগুলোই আমি আসলে খাচ্ছি। এর বেশি আমি কোনো কিছুই মানে রুচিতে আমার হয় না জন্য আমি খাই না।
তো গল্প করতে করতে আজকে আমার ব্রেকফাস্ট তৈরিও হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে ডিম পোচ, তারপরে granola with yogurt আর গরম গরম এক কাপ coffee. তো আজকের ব্রেকফাস্টটা আমার কাছে মনে হচ্ছে কি যে আমি বোধহয় দেশের বাইরে বোধহয় কোথাও বা ইংলিশ কোনো রেস্টুরেন্টে বসে আমি ইংলিশ ব্রেকফাস্ট করছি, আমার কাছে এরকম একটা ফিল আসছিল। আর এনভায়রনমেন্টটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো মনে হয় যে কোনো হলিডেজে আছি আমি। তো যাই হোক, এটা আসলে টক দইয়ের সাথে যখন আমি খাচ্ছিলাম না, আমার মনে হচ্ছে আমি বোধহয় কোনো আইসক্রিম খাচ্ছি, একদম এরকম একটা ফিল আসছিল। খেতে খুবই ভালো লাগছিল। আমি মানে এটা কেনার পর থেকে এখন পরপর আমি দুই দিন কি তিন দিন আমি সেম জিনিস ব্রেকফাস্টে করেছি। তো এনিওয়েজ, এখানে ব্রেকফাস্ট করে আমি চলে গিয়েছি ডাইরেক্ট রান্নাঘরে আমার লাঞ্চের প্রিপারেশন নিতে। তো আমি না এখন থেকে কি চিন্তা করেছি, একটা মুরগিকে আমি মানে চার ভাগ করেছি জানেন, একটা মুরগির হয়ই কয় পিস, দেশি মুরগিগুলো, সেগুলোকে আমি আবার চার পিস করেছি। কারণ আমার একটা সমস্যা আছে যে আমি মানে বাসি জিনিস খেতে পারি না, বিশেষ করে মাছ গোশ এগুলো আমি খেতে পারি না। তো দেখা যায় একটা মুরগি যদি রান্না করি তো একা তো আমি শেষ করতে পারবো না, কালকের জন্য যদি কিছু আমি বক্স করে রেখে দিই ওটা আমি আর খেতে পারবো না, ওইটার টেস্ট আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো এটা মানে খুবই ছোটোবেলা থেকেই আমার এরকম সমস্যাটা, মানে আমি এক জালের মুরগি খাই, মানে রান্না করার পর চুলা থেকে নামানোর পর যেই মানে টেস্টটা আসে এইটা কিন্তু মানে পরে আমি আর পাই না, শুধু আমি ওই একবেলাই খেতাম দুপুরে। আর এই জিনিসটা যদি আবার রাতে দেওয়া দেয় তাহলে কিন্তু আমি আর খাবো না, আমার একেবারেই খেতে ইচ্ছা হয় না, ওই টেস্টটাই আমার চেঞ্জ হয়ে যায়। তো এই জন্য আমি চিন্তা করেছি যে একটা মুরগি, এখন তো আমাকে মানে প্রোটিন নিতেই হবে, তো মুরগি যেহেতু আমি মানে দুইবারে খেতে পারি না, যার জন্য আমি শুধু এক বেলারটাই রান্না করব। তো একটা মুরগিকে আমি চার ভাগ করেছি, ওই দুই পিস দুই পিস দুই পিস করে করে এভাবে চার ভাগ করে দেন আমি ভাবলাম যে এই দুই পিস এখন আমি কি দিয়ে রান্না করব। পরে ভাবলাম যে সবজি মুরগি ডাল দিয়ে একেবারে একটু bhuna khichuri করি, দেখি খেয়ে আর কি কেমন লাগে। তো ফার্স্ট টাইম আমি এটা এভাবে একটু ট্রাই করলাম, আল্লাহ আমি মানে বিশ্বাস করাইতে পারবো না এত মজা হয়েছে। একটু ছিল, রাতের বেলা আবার আমার হাজব্যান্ডকে একটু দিয়েছিলাম টেস্ট করানোর জন্য, সে খাচ্ছে আর বলছে কি রান্না করছো, এত মজা কেমন করে হইলো, এত মজা কেন? মানে এটা কোনো চাপাবাজি কোনো কিছু না, আমি খেতে পুরো অবাক, বলে না I am তো অবাক একদম পুরা যে কি রান্না করছি। মাঝে মাঝে নিজের রান্নার প্রতি নিজের এত বেশি মানে কনফিডেন্স বাড়ে যায় রান্না করার পর, ওরে বাপরে কি রান্না করলাম আমি, কেমনে করলাম এই জিনিস রান্না। তো যাই হোক, মজার মজার কথা বলতে বলতে আমি চলে আসি এখানে যে পেঁয়াজ কাটছি না আমি হাতে হাতে, এই পেঁয়াজ কাটাটা আমি একটা পাকিস্তানি ভ্লগারের থেকে আমি এটা শিখেছি। ওদের ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে পাকিস্তানি ভ্লগার্স ইন দুবাই। মা আর মেয়ে দুজনের আর কি ভ্লগ একসাথে আর কি ওনারা মানে ভ্লগের মধ্যে ভয়েস ওভার দেন।
তো ওদের ভ্লগ মানে প্রায় অনেক দিন ধরেই আমি দেখছি এবং আমার কাছে ভালো লাগে। তো ওদের থেকে আমি এই কাটাটা শিখেছি, হাতে হাতে কিভাবে কাটে। তো এখন আমি বাসায় অ্যাপ্লাই করতে করতে এটা আমারও আয়ত্তে চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এখানে আমি আমার মুরগির মানে চার ভাগের তিন ভাগ বেছে আমি ফ্রিজে রেখে দিব, আর বাকি এক ভাগ আজকে রান্না করব। কারণ আমার যে খানা দানার এত সমস্যা, আমি কি আর বলবো, আমার আমার আর কিছু বলার নাই। তো রান্নার কি কি দিচ্ছি, কি কি উপকরণ যাচ্ছে সব কিছু স্ক্রিনে লেখা থাকবে। তো আমি আসলে এত কম রান্না করেছি কারণ আমার হচ্ছে শুধু দুপুরবেলায় আমি একটু খাই, আর রাতের বেলা হচ্ছে সালাদ বা ডিম সিদ্ধ বা ফল এগুলোই আমি খেয়ে থাকি। রাতে আমি কোনো হেভি খানা খাচ্ছি না। তো যার জন্য ভাবলাম যে এটা যেন বাসি না হয়, কারণ বাসি হলেই সমস্যা, বাসি হলেই আর সেই জিনিসটা খাওয়া হয় না। এই জন্য আমি একদম অল্প অল্প করে রান্না করছি। এই যে রাইস কুকারে যে কাপটা দিয়ে পানি ঢাললাম না, এই রাইস কুকারের কাপের অর্ধেক হচ্ছে পোলাওয়ের চাল আর বাকি অর্ধেক হচ্ছে মুগ ডাল। টোটাল এক কাপ হচ্ছে চাল আর ডাল মিলে আমি রান্না করছি। তো আমি খাওয়ার পরেও আরও এক বোল ছিল, তো যেটা আমি রেখে দিয়েছিলাম। পরে আমার হাজব্যান্ড যখন বাসায় আসলেন তারপর তাকে আমি ওটা টেস্ট করিয়েছিলাম এবং সে খেয়ে খুবই পছন্দ করেছে। তো এটার মধ্যে আসলে তেল কম আর ঘি একটু বেশি দিয়েছি, তো যার জন্য খেতে অনেক বেশি স্বাদ হয়েছে। তো যাদের মানে ডায়েটের খানা হিসেবেও কিন্তু এটা আপনারা মানে বেছে নিতে পারেন। খিচুড়িতে অনেক প্রোটিন আছে, চাল আছে, সরি ডাল আছে, তারপরে আবার এদিকে সবজি আছে, সবজি থেকে ভিটামিনস পাবেন, ফাইবার পাবেন, তারপরে আবার চিকেনও আছে। তো ওভারঅল এটা অনেক হেলদি একটা অপশন লাঞ্চের জন্য। আর আপনারা না অনেকে আমার এই ইলেকট্রিক কেটেলটা দেখে জিজ্ঞেস করেন আমি এটা কই থেকে কিনেছি। তো এটা আমি প্রায় এক কি দেড় বছর আগে ফেসবুকে পেজ আছে একটা আইফেডি ডট কম, সেখান থেকে কিনেছিলাম। এটা কিয়ামের সিরামিকের একটা ইলেকট্রিক ক্যাটেল। তো দেখতে খুবই এস্থেটিক, এই জন্যই বোধহয় আপনারা সবাই এটা পছন্দ করেন। তো এটা আসলে দেড় বছর আগে আমি কিনেছিলাম। তো ফার্স্টে যখন আমি ওদের নক করেছিলাম, ওরা আমাকে বলেছে সরি ম্যাডাম ওটা সোল্ড আউট হয়ে গেছে। তো আমি তো খুবই আপসেট হয়ে গিয়েছিলাম, সোল্ড আউট হয়ে গেছে। তার এক কি দেড় ঘন্টা পর ওরা আবার আমাকে নক দিয়ে বলছে যে সরি ম্যাডাম এক পিস আছে, আপনি কি অর্ডার করতে চান? আমি তো মনে মনে বলি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি অর্ডার করতে চাই। এই বলে আমি সাথে সাথে অর্ডার প্লেস করে দিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এখন আমি এটা ব্যবহার করছি, তো বেশ ভালোই। তো এনিওয়েজ, যাদের pcod আছে বা pcos আছে তারা কিন্তু এই মিলগুলো ট্রাই করে দেখতে পারেন। এখানে সবজি আছে, তারপরে প্রোটিন আছে, প্রোটিনের জন্য ডাল আছে, চিকেন আছে, সবই আছে এখানে। এবং রাইসের কোয়ান্টিটি এখানে খুবই কম। তো এইভাবে যদি একটা খিচুড়ি রান্না করে দুপুরে খাওয়া যায় বা যে কোনো মিলে যদি আপনারা নেন তাহলে এটা খুবই মানে হেলদি। আর যদি আরেকটু হেলদি ওয়েতে করেন তাহলে তেল ঘি একটু কম দিবেন, তাহলে সেটা অনেক বেশি ভালো হবে আপনাদের জন্য।
আর সকালে যে ব্রেকফাস্টটা করেছিলাম আমি, ওটাও কিন্তু pcod বা pcos Friendly একটা ব্রেকফাস্ট ছিল। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। তবে যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারা আসলে সবজির ক্ষেত্রে একটু বেছে বুছে দিবেন, কারণ থাইরয়েড যাদের আছে তারা তো আবার ফুলকপি বাঁধাকপি এগুলো আসলে খেতে পারে না, তাদের জন্য আসলে মানা। কিন্তু pcod বা pcos এ এইসবের প্রবলেমটা নাই, যার জন্য আমি দিয়েছি। আর আমার অনেক বছর আগে, প্রায় তিন চার বছর আগে আসলে pcos আমার হয়েছিল। তো বেশি না, আমার মাত্র একটা সিস্ট পাওয়া গিয়েছিল, একদম ছোট্ট, খুব বেশি একটা বড় না। তো আলহামদুলিল্লাহ আমি এটা এখন মেনটেন করে চলছি, আমার এখন তেমন কোনো প্রবলেম নাই এটার জন্য। আর এটা হচ্ছে না অনেকটা ডায়াবেটিসের মতো, আপনি যদি আপনাকে এটা আসলে কন্ট্রোলে রাখতে হবে আপনার লাইফস্টাইলের মাধ্যমে। তো আপনি যদি ওলট পালট খানা খান তাহলে এই জিনিসটা আবার ঘুরে ফিরে চলে আসবে আপনার ভেতরে। তো এটাকে আসলে সবসময় একটু কন্ট্রোলে রাখতে হয়। তো আমারটা এখন মাশাআল্লাহ কন্ট্রোলেই আছে, কারণ কন্ট্রোলে থাকলেও আপনি বুঝবেন, আবার যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে তখন আপনি বুঝবেন। এই জন্যই আমি আসলে বলছি যে আমারটা কন্ট্রোলে আছে। এনিওয়েজ, আমি নিক্সের এই ফ্যাট অয়েলটা অর্ডার করেছি, এটা শেড নেম হচ্ছে সুপার মডেল। তো আমি ভেবেছিলাম যে এটা লিপসে অ্যাপ্লাই করার পর কালার আসবে, কিন্তু তেমন কোনো কালার আসে না। মানে লিপ অয়েলে আসলে তেমন বেশি একটা কালার আসে না, পিগমেন্টেড হয় না। কিন্তু তারপরেও আমি এক্সপেক্ট করছিলাম যে একটু কালার আসবে, কিন্তু ট্রান্সপারেন্ট কালার আসে। তো এদিক দিয়ে আমার কাছে একদমই ভালো লাগেনি। তো আমার আগের ভিডিওতে আরেকজন আপু আমার কাছে ভ্যাসলিনের এই বডি অয়েলটা রিভিউ জানতে চেয়েছে। তো এক কথায় বলতে গেলে এটা হচ্ছে টেক্সচারটা পুরো গ্লিসারিনের মতো। তো এত দাম দিয়ে আসলে এই জিনিসটা কিনে যদি গ্লিসারিনের মতোই আমি একটা মানে ফিল পাই, তাহলে আমার আর কী লাভ হলো এই জিনিসটা কিনে। আমার কাছে এই টেক্সচারটা একেবারেই ভালো লাগেনি, একেবারেই না। তো আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে একটু দেখালাম, আপনারা বুঝতে পারবেন। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।